দু হাজার পনেরো সালে বিশ্রামগঞ্জ থানাধীন পুষ্করবাড়ি এলাকায় বাসের ধাক্কায় প্রাণ হারিয়েছিলেন আগরতলার সমীর বিশ্বাস। ঘটনার পর বাস চালকের শাস্তির দাবিতে মামলা করেন নিহত সমীর বিশ্বাসের পরিবার। দীর্ঘ শুনানির পর সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে বাস চালককে দোষী সাব্যস্ত করে আদালত। এদিন দোষী বাস চালক জীবন কৃষ্ণ দেবনাথকে দশ বছরের কারাদণ্ডের আদেশ দেন বিশালগড় মহকুমা আদালতের বিচারপতি। আদেশ ঘোষণা করেন বিচারপতি দেবাশিস কর। মামলার রায় নিয়ে বিস্তারিত জানান বাদী পক্ষের আইনজীবী।
তো আসামি জীবনকৃষ্ণ দেবনাথকে এই মামলায় দশ বছরের সশ্রম কারাদণ্ড দেন, সাথে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন। অনাদায়ে আরও এক বছর সশ্রম কারাদণ্ড ভোগ করতে হবে। এই মামলায় অভিযোগ ছিল, গত বাইশ ছয় দুই হাজার পনেরো একজন Samir Biswas, son of Sachindra Biswas of East Pratapgarh, Agartala.
চাঞ্চল্যকর এই মামলায় বাস চালক জীবন কৃষ্ণ দেবনাথকে পঞ্চাশ হাজার টাকার আর্থিক জরিমানার ঘোষণাও করেন মহকুমা আদালতের বিচারপতি। রাজ্যে দীর্ঘদিন বাদে দুর্ঘটনার মামলার রায়ে দোষী চালকের কড়া শাস্তির আদেশে নড়ে চড়ে বসেছে দুর্ঘটনার শিকার ভুক্তভোগী মহল। এই রায় আগামী দিনে দুর্ঘটনার মামলার উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলেই সচেতন মহলের ধারণা। বিশালগড় থেকে ফায়াম আহমেদের রিপোর্ট, News Now.